আপনার বাড়িতে যদি একটা ড্রাম থাকে, ওই ড্রাম দিয়ে আপনি একটা সুন্দর বেসিন তৈরি করতে পারবেন। এই ভাইটি কত সুন্দরভাবে একটা বেসিন তৈরি করলো, আর সেই বেসিনটা এক জায়গা থেকে অন্য জায়গায়ও নিয়ে যাওয়া যাবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে গেলে আপনি বুঝতে পারবেন কিভাবে বেসিনটা তৈরি করলো। আর এই যে লোকটা বানাচ্ছে বেসিনটা, সত্যি ভালো লাগতে গেলে নিজের মনে থেকে না বলবে কি একটা আমি কমেন্ট করে দিই।
দেখেন কি তার ট্যালেন্ট, দেখেন বুদ্ধি দেখেন।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
ওয়াও।
বাও, কি দারুণ, অসাধারণ একটা কাজ। আর আপনারা দেখতে থাকবেন যেটা বিশ লিটারই জল, যেটা আমরা বিশ লিটারের যে জার পাওয়া যায়, ওই জারটার কি একটা কাজ করবে, কার তার ওজন তো অনেক পড়ে যাবে। কিভাবে তৈরি করছে দেখতে থাকো আর সাথে থাকো।